এসেছি আমি এসেছি ভবিষ্যতের দ্বারে, একই দেখছি ভবিষ্যৎ যে জর্জরিত মোদের কর্মভারে। বড় বড় অট্টালিকা, এসির ঠান্ডা হাওয়া, এখন দেখি হারিয়ে গেছে পথ পার্শ্বে বৃক্ষের ছাওয়া। প্রাকৃতিক সম্পদের অপরিমিত ব্যবহারের জন্য ভবিষ্যৎ প্রজন্ম হবে সংকটাপন্ন। বিশ্ব উষ্ণায়ন আর গ্রিনহাউস প্রভাবের ফলে মেরুদেশের কঠিন বরফ পরিণত হবে নদীর জলে। এর দাপটে প্লাবিত হবে গ্রামগঞ্জের মাঠ, এর জন্য ক্ষতির মুখে পড়বে বাজার হাট। এখনও যদি না হতে পারি সচেতন, তার প্রভাবে আগামী প্রজন্ম হবে অচেতন। এর আগ্রাসনের হাত থেকে ধরাকে রক্ষা করার জন্য আমাদের সংরক্ষণ করতে হবে ক্ষুদ্র হতে বৃহত্তর অরণ্য।